আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের
বহু বছর কিন্তু আমরা এইভাবে একত্রিত হতে পারিনি, আমাদের একত্রিত হতে দেওয়া হয়নি, এমনকি দেশে থাকতেও দেওয়া হয়নি। সুতরাং আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, এই স্বাধীনতার ফল আমরা সকল আল্লাহ যেন আমাদের বাংলাদেশের উপর রহমত নাজিল করেন এবং আমরা সকলে মিলে সুন্দরভাবে একটি সুন্দর বাংলাদেশ করতে পারি। সকলকে
তার বয়ান শুনলেই মনে পড়ে, যুগ জামানা পাল্টে দিতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সুধী মণ্ডলী, ইসলামের এই স্কলারকে, ইসলামের এই জীবন্ত কিংবদন্তিকে এই মাহফিলে দাওয়াত দিয়ে আমরা কবির ভাষায় বলেছিলাম, তুমি যাবে ভাই আমাদের সাথে আমাদের আঙিনায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়।
স্কলার স্নিগ্ধ হেসেছিলেন, আজকে এখানে এসে যেন বলতে চাইছেন, এই তো এসেছি, এই তো হেসেছি, এই তো বেসেছি ভালো, অন্ধকারের দুর্গে ছড়াবো আল কোরআনের আলো। আমরাও তাই আনন্দে উদ্বেল, আমাদেরও তাই বলতে ইচ্ছে করছে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, সৃষ্টি সুখের উল্লাসে আজ, সৃষ্টি সুখের উল্লাসে। এ পর্যায়ে শায়েখ বক্তব্য রাখবেন, ঘোষণা দেওয়ার জন্য সেক্রেটারি মহোদয়কে আমন্ত্রণ জানাচ্ছি।
সম্মানিত সুধী, আমরা এতক্ষণ পর্যন্ত যার অপেক্ষায়।